এই ভিডিওতে আমরা CHSL 2024 একদম ফাইনাল এক্সপেক্টেড কাট অফ কী হতে পারে সেইটা নিয়ে আলোচনা করব। এক্সপেক্টেড শব্দের অর্থই হচ্ছে এটা কিন্তু পুরোপুরি না, হয়তো বেশি হতে পারে, কম হতে পারে, এটা জাস্ট একটা যে ডেটা আমাদের কাছে আছে তার থেকে ধারণা নেওয়া। আরেকটা জিনিস বলবো, ভিডিওটা পুরো দেখো, তাহলে কীভাবে কাট অফটা আমরা অ্যানালিসিস করছি এটা তোমরা বুঝতে পারবে। আর সেটা না দেখে যদি স্কিপ করে ডাইরেক্ট ভিডিওতে মানে কাট অফে চলে যাও, তাহলে কী হবে, আজকে আমার ভিডিও দেখেছো, আরও 5টা ভিডিও তোমাকে দেখতে হবে, কারণ তুমি কিছুই বুঝবে না, তুমি শুধু নাম্বার দেখে যাবে, এ কি নাম্বার বলছে, ও কি নাম্বার বলছে। কারণ তোমার তো চাই হচ্ছে কোনটা একটু কম হবে। কম মানে কি, কম ইন the sense যে তোমার যে নাম্বারটা সেটাতে কে বলেছে কাট অফ বেরিয়ে যাচ্ছে, এটাই তুমি দেখবে, ঠিক আছে? ওকে, দেখো এবছর তো CHSL হয়ে গেছে, যারা আগামী CHSL এর জন্য প্রিপারেশান নিচ্ছ, জানো CHSL এখন বাংলাতে হয়। এবার বাংলাতে হলেও কি হয়, আমাদের তো মক যে প্ল্যাটফর্ম সেখানে আছে, সে তার সলিউশনগুলো খুব একটা ভালো করে অনেক সময় বাংলায় লেখা থাকে না, তো তার জন্য তুমি এই বইটা ফলো করতে পারো, CHSL 2024 কিরণ পাবলিশার্সের, যেখানে মক টেস্ট আছে 20টা। তো এই 20টা টেস্টের মধ্যে এরকম 15টা টেস্ট আছে, যে 15টাতে তোমাকে এদের দেওয়া মক টেস্ট দেওয়া আছে এবং এগুলোর সলিউশন কোশ্চেন পুরোপুরি বাংলায় আছে, যেটা আমাদের অসুবিধা হয় যে MTS CHSL বাংলাতে হলেও কিন্তু বাংলায় সেরকম কোনো বই আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, যেটা কিরণ খুব ভালো বানাচ্ছে। তা আমি এখন এগুলো সাজেস্ট করছি। আর দেখো এগুলো প্রিভিয়াস ইয়ারও 5টা এরা দিয়ে দিয়েছে, তো এই বইটা তুমি চাইলে অবশ্যই পারচেস করতে পারো, তোমার পরীক্ষার জন্য হেল্পফুল হবে। আচ্ছা, আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল আর এটা টেলিগ্রাম গ্রুপ। তো তুমি যদি একদম সিরিয়াস ক্যান্ডিডেট হও, যে চাকরির জন্য একদম ঠিকঠাক করে পড়ছো, এই টেলিগ্রাম চ্যানেল আর টেলিগ্রাম গ্রুপে তুমি জয়েন করে নাও। নাম দেখতে পাচ্ছ, নাম ধরে সার্চ করবে পেয়ে যাবে, নাহলে ডেসক্রিপশানেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে। RPF SI 3 December আর জুট কর্পোরেশন, এই দুটোর অ্যাডমিট কিন্তু বেরিয়ে গেছে, তার লিঙ্কও এখানে তুমি পেয়ে যাবে। গ্রুপে তুমি তোমার অঙ্ক, ডাউট এগুলো তুমি দিতে পারো। এবার মেন ভিডিওতে আস্তে আস্তে আসি। দেখো খুব ভালো করে দেখবে, রেফারেন্স পয়েন্টগুলো আমাদের আগে দেখে নাও। আমাদের রেফারেন্স পয়েন্ট হচ্ছে CHSL 2022, তার কারণ কি, সেই সময় ভ্যাকেন্সি ছিল 3237 আর এবারে ভ্যাকেন্সি হচ্ছে 3700, অ্যাজ পার মানে টিল ডেট 3700। তো সেই সময় যেটা দেখা গেছিলো, ইউআরের ভ্যাকেন্সি ছিল 1408, 1968 র্যাঙ্ক অবধি, মানে তোমার র্যাঙ্ক যদি 2022 সালে 1968 হতো তুমি সিলেকশন পেয়ে গেছো। একইভাবে ইডব্লিউসি ছিল 344, তোমার র্যাঙ্ক যদি 2240 হতো তুমি সিলেকশন পেয়েছো। ওবিসি তাই, এসসি তাই, এসটি তাই, দেখে নিয়েছো। এবার যদি অ্যাকচুয়াল দেখো, ইউআরএ ভ্যাকেন্সি 1408, কিন্তু আসলে মাত্র 840 জন ইউআর ক্যান্ডিডেট সিলেক্ট হচ্ছে। তাহলে এখান থেকে তুমি কি বুঝতে পারছো যে ইউআর হলেই কিন্তু তোমার এই 1408টা তোমার জন্য না। আমি বারবার বলি, যেটা ইউআরের ভ্যাকেন্সি থাকে তার 50-60%ই তোমরা পাবে, বাকিটা কিন্তু পাবে না। তো এই 1408-এর মধ্যে 840টা পাচ্ছে ইউআর, ঠিক দেখো 6 14 84 হচ্ছে, 60% পাচ্ছে ইউআর ক্যান্ডিডেট, বাকি 40% কারা পাচ্ছে, ওবিসি, এসসি, এসটি, সেই ক্যান্ডিডেটরা ইউআরের সমান স্কোর করে ভ্যাকেন্সিগুলো নিয়ে চলে যাচ্ছে। তো ইউআরের জন্য কম্পিটিশান আরও কঠিন। ইডব্লিউএস ভ্যাকেন্সি 344টা থাকলেও টোটাল ইডব্লিউএস সিলেক্ট হয়েছে 536টা। একইভাবে ওবিসি দেখতে পাচ্ছ, এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট তুমি দেখতে পাচ্ছ। আচ্ছা, যে এগুলো তুমি এসসি এসটিতে চলে আসবে সেখানে খুব কম হয় যারা ইউআর ক্যাটাগরি থেকে সিলেকশন নিচ্ছে। দেখো 482, 487 মাত্র 5 জন, 234, 235 মাত্র একজন। তো আচ্ছা, এবার যদি আমি এইটা দিকে তুলনা করি, দেখো আমাদের কাছে কিন্তু 2024-এর টোটাল ভ্যাকেন্সি শুধু এসএসসি বলে দিয়েছে, আমাদের যে টোটাল ভ্যাকেন্সি এসএসসি বলে দিয়েছে, কিন্তু এসএসসি পুরোপুরি ব্রেক করে দেয়নি যে কোনটাতে কতগুলো আছে। তাই আমরা একটা কাজ করেছি, আমরা ঐকিক নিয়ম ইউনিটারি মেথড কাজে লাগিয়েছি, যে 3237-এর মধ্যে যদি আগের বার 1408 পাই তাহলে 3700-র মধ্যে কত পাবে, দিয়ে আমরা এই ব্রেকটা নিজেরা অঙ্ক করে তৈরি করেছি, ইউনিটারি মেথড বা ঐকিক নিয়ম করে নিয়ে অঙ্কটা বার করেছি। টোটাল ভ্যাকেন্সি এটা হচ্ছে, এবার একটা দুটো বেশি ছিল, আমি 3700 মেলানোর জন্য মিলিয়ে দিয়েছি। মাল্টিপ্লাইং ফ্যাক্টর কিসের নিয়েছি, 2022-এর পরীক্ষাটা নিয়েছি। তাহলে দেখো ইউআর ভ্যাকেন্সি 1600, এরকম করে ভ্যাকেন্সি আসবে। এবার তুমি যখন রিয়েল ভ্যাকেন্সি চার্ট দেখবে, আমি একদম বলে দিচ্ছি 50টার বেশি এদিক ওদিক হওয়ার চান্স খুবই কম। আচ্ছা, তোমরা যদি এসএসসি, রেল বা আমাদের স্টেট বিশেষ সমস্তর জন্য ম্যাথ আর রিজনিং অনলাইন অফলাইনে পড়তে চাও, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। Score Booster App আছে, ইনস্টল করে নাও। আর তুমি যদি চারটেই সাবজেক্টের জন্য ম্যাথ, রিজনিং, জিকে, জিএস আর ইংলিশ একদম প্রপার গাইডেন্স চাও, তাহলে সেই জন্যও তুমি এই নাম্বারে যোগাযোগ করতে পারো, আমাদের গাইডেন্স ব্যাচও আছে। ওকে, নেক্সট দেখো। আচ্ছা, হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না, আমি আবারও বলে দিচ্ছি। আমাদের কাছে 18K data আছে। কার ডেটা? র্যাঙ্ক মিত্রার ডেটা। তো এটা আমাদের সোর্স, যেখান থেকে আমরা পুরোটা করছি সেই ডেটা, এটা কিন্তু ইউআরএর ডেটা। ওকে, তো ইউআরএ দেখা যাচ্ছে 360-এর ওপরে। আচ্ছা, এইখানেও আমি দুটো জিনিস বানিয়েছি, একটা র্যাঙ্ক মিত্রা, একটা অ্যাকচুয়াল। আমাদের র্যাঙ্ক মিত্রার ডেটা আছে 18K, আর সত্যি সত্যি পরীক্ষা দিয়েছে 39K। তাহলে হিসেব করে দেখা যাবে প্রায় 2.1 টাইমস লোকজন পরীক্ষা দিয়েছে, 2.1 টাইমস। কিন্তু যেটা হয়, যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা এতদিন না সবাই নিজের র্যাঙ্ক চেক করে দেখে নিয়েছে র্যাঙ্ক মিত্রাতে। তাও আমি ধরেছি আমাদের মাল্টিপ্লাইং ফ্যাক্টর হচ্ছে 1.2, 1.2 মাল্টিপ্লাইং ফ্যাক্টর। তার মানে কি? তার মানে হয় যদি 100 জন র্যাঙ্ক মিত্রাতে চেক করছে র্যাঙ্ক, তার মানে রিয়েলি 120 জন আছে, যে 20 জন এখনও র্যাঙ্ক মিত্রাতে র্যাঙ্ক চেক করেনি। কারণ দেখো পরীক্ষা হয়েছে 39,000-এর, কিন্তু পরীক্ষা দিয়েছে 18,000, সরি মানে র্যাঙ্ক মিত্রাতে ডেটা দিয়েছে 18,000, মানে এখনও 21,000 জন আছে যারা ডেটা দেয়নি। এবারে এই 21,000 জনের মধ্যে না সবাই কিন্তু সিরিয়াস ক্যান্ডিডেট না, এই 21,000 জন তারাই যারা একটু কম সিরিয়াস। এবার তার মধ্যে আমি ধরে নিচ্ছি কিছু সিরিয়াস আছে, তাই জন্য আমি ধরছি র্যাঙ্ক মিত্রাতে যদি 100 জন আসে, সেই অনুসারে আরও 20 জন আছে যারা সেম মার্কস পেয়েছে কিন্তু ডেটা দেয়নি। তাহলে দেখো র্যাঙ্ক মিত্রা দিয়ে যদি আমরা আলোচনা করি, এটা একটু, হ্যাঁ, 360 পেয়েছে কেউ না, আমি ধরে নিচ্ছি পরীক্ষা যখন আসলে আসবে দেখাবে এটা জিরোই হবে বা খুব বেশি হলে একজন হবে। ওকে, মানে <laughs> যদিও সম্ভব না। ওকে, তারপরে দেখো 345-এর ওপরে 19 জন আছে, এটাকে 1.2 দিয়ে তুমি যেই গুণ করবে তাহলে অ্যাকচুয়ালে আমার 23 জন পেতে পারে 345। 340-এর ওপর দেখো, এইভাবে আমি র্যাঙ্ক মিথ্যার র্যাঙ্ক আর অ্যাকচুয়াল র্যাঙ্ক তোমাদেরকে বার করে দিয়েছি। তোমার যা র্যাঙ্ক হবে সেটাকেও তুমি 1.2 দিয়ে গুণ করলে অ্যাকচুয়াল র্যাঙ্ক পাবে, র্যাঙ্ক মিথ্যার সঙ্গে তোমার যে র্যাঙ্ক হবে সেটাকে 1.2 দিয়ে গুণ করলে অ্যাকচুয়াল র্যাঙ্ক পাবে। 325-এর ওপর দেখো 2022 জন হচ্ছে, র্যাঙ্ক মিথ্যাতে বলছি 1600 জন, আমাদের আসছে 2022 জন। এটা আমি অরিজিনালে এরকম বলতে পারছি, অরিজিনালে এরা হয়তো এরকমই আসবে, দেখে নেবে। 320 জন 2930 জন পেয়েছে 320। আমি ধরছি অরিজিনাল যখন এক্সাম হবে আমার হিসেবে বেরোচ্ছে 3500 কত 16, এইটাই এখানে একটা দাগ দিয়ে দাও, এখান দিয়ে আমাদের আসল জিনিসপত্র শুরু। এটা থেকে কি বুঝতে পারলে, এক্সাম পেপার যদি এরকম সহজ হয়ে যায় তাহলে কাট অফ এরকম হাই চলে যাবে। ওই জন্য আমি সবসময় বলি এক্সাম যেন সহজ না হয়, একটু মডারেট হতে, কারণ সহজ হলে কী হবে, তুমি ধরো এভারেজের বিশাল জিনিসপত্র শিখে গেছো, পরীক্ষা এসছে 500, 505, 515, 520-র এভারেজ বার করো, তাহলে তুমি এত কিছু পড়ে গেলে তোমার লাভ হলো না। যে ছেলেটা কোনোদিন পড়েই যায়নি সে তো এই গড়টা বার করে ফেলবে। এবার কোশ্চেন তাই হয়েছে, পাঁচটা সংখ্যার এভারেজ এত, চারটের এভারেজ এত, আরেকটা কত। ওকে দেখো, তো এই 320-র উপরে র্যাঙ্ক মিথ্যার ডেটাতে বলছে 2930 জন আছে যারা 320-র উপরে পেয়েছে। অরিজিনাল পরীক্ষাতে দেখা যাবে প্রায় 3500 জন আছে যারা 320-র উপরে পেয়েছে। এবার এই 3500টা ধরে নিয়ে, আচ্ছা এখানে আসো একটা মিনিট, আমি এখানে র্যাঙ্ক বলে দিয়েছি না, এই 3500টাকে আমরা ধরে নিচ্ছি যেটা আমি পেলাম 320। এবার ধরছি টাইপিংয়ে ফেল করেছে আর কম্পিউটার দুটো মিলিয়ে আমি ধরছি 35% ক্যান্ডিডেট ফেল করে গেল। আমি কি ধরলাম, টাইপিং আর কম্পিউটার, টাইপিংয়ে ফেল করলো 30%, কম্পিউটারে এবার ফেলই করবে না, একদম সহজ হয়েছে, আমি তাও ধরে নিচ্ছি 35% ফেল করলো 35%। তাহলে এই যে 3516 যারা 320-র মধ্যে ছিল, তার তুমি যেই 35 মানে 0.65 বার করবে হয়ে যাবে 2285। কত হবে? 2285। এই জিনিসটা মাথায় ভালো করে রাখো, এক মিনিট। কত হবে? 2285 হয়েছে। আবার এখানে একটু এইখানটায় চলে যাও, দেখো ভালো করে, এইখানে কালো কালি নিচ্ছি, ছিল 1408 ইউআর র্যাঙ্ক, ইউআর 1408 থাকলেও যে ইউআরএ 1968 র্যাঙ্ক করেছিল তার সিলেকশান হয়েছে। ইডব্লিউএসে 344 ভ্যাকেন্সি থাকলেও যার র্যাঙ্ক 2240 ছিল তার সিলেকশান হয়েছে। ওবিসিতে 759টা ভ্যাকেন্সি থাকলেও যার র্যাঙ্ক 2224 ছিল তার সিলেকশন হয়েছে। একইভাবে এসসি এসটি কোন র্যাঙ্ক অবধি সিলেকশন হয়েছিল এটা তোমরা কিন্তু পুরোপুরি ক্লিয়ারই দেখতে পাচ্ছ।
তো এই র্যাঙ্কগুলোই তোমাদেরকে চেক করতে হবে। এবার যদি আমরা সেম একই র্যাঙ্কে দেখি, ইউআরের কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক হয় না, হ্যাঁ, সরি, ইউআরের কিন্তু ক্যাটাগরি র্যাঙ্ক হয় না, ইউআর র্যাঙ্ক মানে হচ্ছে পুরো র্যাঙ্ক সবাই মিলিয়ে, আর বাকি কিন্তু ক্যাটাগরি র্যাঙ্ক। আচ্ছা, এবার নেক্সট আমাদের এই স্লাইডটাই চলে আসো। তাহলে এবার ভ্যাকেন্সি কত? 1610। ঠিক আগের মতো যদি ঐকিক নিয়ম করি 1400-তে 1900, তাহলে দেখবে 1600-তে আসবে 2250। তার মানে তোমার র্যাঙ্ক যদি 2250 এবার হয় অল ইন্ডিয়াতে, তাহলে তুমি সিলেকশান পাচ্ছ। তোমার র্যাঙ্ক যদি 2250 হয় তাহলে তুমি সিলেকশান পাচ্ছ। এইবার দেখো আমাদের যে ডেটা ছিল সেই ডেটাই 2250 কোথায় আসছে? এই যে 2510 পেয়েছিলে 320, 2510 থেকে আমরা যেই 0.35 বাদ দিয়ে দিচ্ছিলাম আসছে 2285। তো আমাদের তাহলে কাট অফ এসে 320 দাঁড়িয়ে গেল না? একটা মিনিট, কোথায় গেল ওটা? এক মিনিট দাঁড়াও, ওটা ডিলিট হয়ে গেছে, এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, ওটা ডিলিট হয়ে গেছিলো, এটা প্রেস হয়ে। তো ইউআরএ 1610 থেকে 2250 র্যাঙ্ক, 1610টা যদি ভ্যাকেন্সি থাকে 2250 র্যাঙ্ক অবধি তুমি সিলেকশন পাবে। ইডব্লিউএসে একই ব্যাপার, 2580, ওবিসিতে 2550, এসসিতে 3150 আর এসটিতে 3350, এই র্যাঙ্ক অবধি সিলেকশন পাওয়া যায়। এবার এইটা না একদম প্রায় কাটাই কাটাই মিলে গেলেও এসসি এসটির ক্যাটাগরির ক্ষেত্রে আমাদের প্রেডিক্ট করাটা একটু কঠিন হয়ে যায়, তো এখানে আমি একটু লো অ্যাকুরেসি বলতে পারি। এইবার চলে আসছি মেন পার্টে, যেটা এতক্ষণে হয়তো বেশিরভাগজন দেখে নিয়েছে। তো সেটা কি? সেটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ। সেটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ। ইউআরের কাট অফ 320 অবধি যেতে পারে, ইডব্লিউএস ওবিসি একই কাট অফ 315-16-র কাছাকাছি থাকবে। আচ্ছা, এটা 319 থেকে 321-এর মতো তুমি ধরো, মাঝামাঝি ধরেছি। এসসি 300, এসটি 295। এইখানে খুব বেশি হলে ±3, তার চেয়ে বেশি ডেভিয়েশন আমি দেখতে পাচ্ছি না। এসসি এসটিতে খুব বেশি হলে ±5, তার চেয়ে বেশি যাবে না। এই কাট অফটাই আমাদের পুরোপুরি অ্যানালিসিস থেকে দাঁড়াচ্ছে। মেন জিনিস এবার যেটা, সেটা হচ্ছে ভ্যাকেন্সি অনেক জায়গায় অনেক আরটিআইতে দেখা যাচ্ছে যে 4000 মতো ভ্যাকেন্সি রিপোর্ট হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কাট অফ আরও 2 করে কমে যাবে। এবার যদি 4000 হয় তাহলে এখানে এসসি কী বলে ওটাকে, ইউআর দেখা গেল 318 বা 316 এরকম আসলো। ওবিসিদের সেখানে 312, ইডব্লিউএস 312 হতে পারে, আর এসসি এসটি সেখানটায় তুমি 295, এদিকে 290 এরকম কাছাকাছি যেতে পারে, যদি আরও 200-300 বেড়ে যায়। তো তার চেয়ে বেশি হয়তো কমবে না। ফর ওয়েস্ট বেঙ্গল যাদের ক্যাটাগরি কাট অফ যেটা আমি বললাম এই কাট অফটা, তার থেকে যদি 8-10 বেশি থাকে তাহলেই তুমি নিজেদেরকে পুরোপুরি সেফ ভাবতে পারো। যারা 325 আছো তারাও কিন্তু রেসের মধ্যে আছো, তারা ভেবো না যে ওয়েস্ট বেঙ্গল পাবে না, কারণ এই যে কাট অফটা আসবে না এটা কিন্তু পুরোপুরি ডিপার্টমেন্ট ওয়াইজ আসবে। ধরো যে ডিপার্টমেন্টের জন্য চাহিদা হাই, তো সেই ডিপার্টমেন্টের কাট অফ বেশি চলে যাবে। দেখা গেল একটা ডিপার্টমেন্ট আছে যেটা চাহিদা হাই, সেই ডিপার্টমেন্টে তুমি 330 পেয়েও ওয়েস্ট বেঙ্গল পেলে না, কিন্তু একটা ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টটা কেউ চাইছেই না, সেখানে তুমি হয়তো 322 পেয়ে ওয়েস্ট বেঙ্গল পেয়ে গেলে। যেমন লাস্টবার সিজিএলে কী হয়েছিল, লাস্টবার সিজিএলে সব থেকে মিনিমাম কাট অফ গেছিলো 302, আমি যদি খুব ভুল না হয়। তো 303 পেয়ে অনেকেই কলকাতা পোস্টিং পেয়েছে, 303 পেয়ে অনেকে কলকাতা পোস্টিং পেয়েছে ইউআরএ, এটা আমি ইউআরএর কাট অফ বলছি। আবার অনেকে 310 পেয়েও কলকাতা পোস্টিং পায়নি, একই। তো তার কারণ এইটাই, তার কারণ হচ্ছে তুমি যে ডিপার্টমেন্টটা চুজ করছো তোমাকে আগে জানতে হবে আমার ডিপার্টমেন্ট চাই না আমার কলকাতা চাই, মানে আমার নিজের স্টেট চাই। তো যে নিজের স্টেটটি একটু বুদ্ধি করে করেছে সে অনেকে 303-এ কলকাতা পেয়ে গেছে, অনেকে 310-এ পায়নি, এইরকম কেসও কিন্তু আগেরবার আছে। ওকে, তাহলে চলো আজকের ভিডিও এই অবধি থাকছে। যা অ্যানালিসিস করেছিলাম বলে গেলাম, এবার একটু ভুল ভ্রান্তি হয়তো হতেই পারে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভিডিওটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে, বাই।